আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডটি অনেক ইন্টারেস্টিং এবং মজাদার হতে যাচ্ছে, কারণ আজকে আপনাদের অজানা কিছু তথ্য দেওয়া হবে যেটা শুনলে আপনারা চমকে যাবেন। শামুকের দুনিয়ায় কিছু অদ্ভুত এবং রহস্যময় তথ্য রয়েছে যা শুনলে আপনি অবাক হবেন। তাদের 14,000 দাঁত রয়েছে, যা এক ধরনের র্যাডুলা নামে পরিচিত। আপনি হয়তো জানেন না, কিন্তু এই ছোট্ট ধীরগতির প্রাণীটির দাঁতগুলি বেশ শক্তিশালী হতে পারে, এমনকি কিছু প্রজাতি মানুষের জন্য বিপজ্জনকও হতে পারে। শামুকের র্যাডুলা আসলে একটি কাঁটাযুক্ত জিভের মতো কাজ করে, যা তাদের খাবারকে কেটে, ঘষে এবং চিবিয়ে ফেলে। কিছু শামুকের দাঁত এমনকি আয়রন অক্সাইড দ্বারা শক্তিশালী করা হয়, যা তাদের দাঁতগুলিকে প্রায় অটুট করে তোলে। আশ্চর্যজনকভাবে সমুদ্রের শামুকের একটি বিশেষ প্রজাতি রয়েছে যার র্যাডুলা এতটাই শক্তিশালী যে এটি পাথর কেটে ফেলতে পারে। আরও অবাক করা বিষয় হল, কিছু সামুদ্রিক শামুক বিষাক্ত হয়। উদাহরণস্বরূপ, কোনকন শেল নামে পরিচিত এক ধরনের সামুদ্রিক শামুক রয়েছে যা এতটাই বিষাক্ত যে এটি একটি মানুষের জীবনও শেষ করে দিতে পারে। তাদের বিষের প্রভাব এতটাই দ্রুত এবং মারাত্মক যে এটি কয়েক মিনিটের মধ্যে শিকারকে নিস্তেজ করে দিতে পারে। এই বিষটি তারা মূলত শিকার ধরার জন্য ব্যবহার করে, কিন্তু যদি কোনো মানুষ ভুলবশত এদের সংস্পর্শে আসে, তাহলে এটি মারাত্মক হতে পারে। এই তথ্যগুলি শামুকের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পুরোপুরি পরিবর্তন করে দিতে পারে। এত ছোট্ট এবং নিরীহ দেখতে প্রাণীটি আসলে কতটা বিপজ্জনক হতে পারে তা জানা সত্যিই চমকপ্রদ। শামুকের রহস্যময় জগৎ একটি Mayajaal তৈরি করে, যেখানে প্রতিটি নতুন তথ্য আমাদের আরও গভীরভাবে এদের সম্পর্কে জানতে উদ্দীপিত করে। আরও এরকম নতুন নতুন অজানা কিছু তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দিবেন, আর চাইলে আপনারা ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।